আপনার স্বামী যদি হন এমন একজন যিনি নামাজ পড়েন না, অথবা দাড়ি শেভ করেন, অথবা গান শোনায় অভ্যস্ত, অথবা সিনেমায় আসক্ত, অথবা নোংরা ভাষায় কথা বলেন, কিংবা যদি হয় সেন্টিমেন্টাল বা গোয়ার টাইপের, অথবা কৃপণ প্রকৃতির, অথবা এমন বহু রকমের দোষে দুষ্ট, আর আপনি তার এইসব আচরণ বদলাতে চান, প্রাণপণে কামনা করেন যেন সে শুধরে যায়, যন্ত্রণায় আর পরিতাপে দগ্ধ হয়ে আপনি নিজেই নিজেকে প্রশ্ন করেন, কীভাবে আমি তার উপর প্রভাব খাটাতে পারি, কি করে তাকে আমি শোধরাতে পারি, তাকে বদলাতে পারি, তাকে ভালো করে সুস্থ করে সুপথে ফিরিয়ে আনতে পারি। তাহলে আপনার জন্য এই টিপসগুলো অবলম্বন করা একান্ত জরুরি। নিজে ত্রুটিমুক্ত থাকুন। আপনি যেসব দোষ আপনার স্বামীর দেহ, মন কিংবা আচরণ থেকে বদলে ফেলতে চান, প্রথমত আপনাকে সেই সব আচরণ থেকে অবশ্যই দূরত্ব বজায় রাখতে হবে। তাকে বলুন সে একজন ভালো মানুষ। এটা আপনাকে ও আপনার স্বামীকে সব ধরনের মনোমালিন্য থেকে দূরে রাখবে, তাকে আত্মবিশ্বাসী করে তুলবে। চূড়ান্ত সময় বেঁধে দেবেন না। অনেকবার হয়তো ভেবেছেন চূড়ান্ত কোনো সময় বেঁধে দেবেন, ভেবেছেন বলবেন যদি এটা বন্ধ না হয় তাহলে কিন্তু চললাম, নিজের পথ বেছে নিলাম। এভাবে সময় বেঁধে দিয়ে সম্পর্ক আদৌ ঠেকানো যায় না। ভালো বই পড়তে দিন। হ্যাঁ, ভালো বই তাকে পড়তে দেয়া একটা অসাধারণ কাজ হবে, তবে এটা তাকে সরাসরি দিলে সে অন্য কিছু ভাবতে পারে। তাই ভালো কিছু বই তার চারপাশে রেখে দেওয়ার ব্যবস্থা করুন। ক্ষমতা দেখানোর চেষ্টা পরিহার করুন। তোমার আচরণ অসহনীয়, আমি এর শেষ দেখে ছাড়ব, এই ধরনের হুঁশিয়ারি কিছুটা ক্ষমতায়নের কাজ করে। ভাবখানা এমন যেন পুরো ব্যাপারটি নিয়ন্ত্রণ আপনার হাতে চলে এসেছে। কিন্তু একবারও কি ভেবেছেন আখেরে এর পরিণতি কি? মনে রাখবেন, পরিবারে পুরুষ তার থেকে ক্ষমতাধর কাউকে সহ্য করে না। তার সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করুন। স্বামী অথবা সঙ্গীটি যদি আরেকটি সম্পর্ক বজায় রাখেন, আসক্ত হন, পরিবারের চেয়ে কর্মক্ষেত্রে অথবা অন্যত্র বেশি আগ্রহী হন, তাহলে বুঝতে হবে সে নিজের ভেতরে সুখী হবার প্রেরণা পাচ্ছে না। সে জানে তার কাজটি ভুল, তার যে অনুতাপ হয় না তা নয়। সমস্যা হলে তার মনের ভেতরে সুপথে আসার, শুদ্ধ হওয়ার তাগিদ নেই। সঙ্গীকে সুপথে আনতে, প্রণীত করতে তার সঙ্গে সম্পর্ক গাঢ় করতে হবে। প্রমাণ করুন আপনি তার একান্ত অনুগত। নারীর ভালোবাসায় পুরুষ গলে যাবে ঠিকই, কিন্তু সেই জন্য নারীকে হতে হবে এমন নম্র ও শান্ত এবং এতটা ধীমতি এবং প্রণতি পরায়ণা যে পুরুষ অনুভব করে যেন আপনি তার একান্ত অনুগত এবং তার বাসনায় পরিচালিত। তাকে বেশি বেশি সময় দিন। স্বামীর আচরণ ভালো লাগছে না বলে তার থেকে দূরে থাকার চেষ্টা করবেন না, এতে সে আরও মন্দ লোকদের দলে ভিড়ে যাবার সুযোগ পাবে। তার কাছাকাছি থাকুন, তাকে আপনার কাজে সহায়তা করার সুযোগ দিন।
আপনি আগে ক্ষমা চান। দাম্পত্যে ঝগড়া করা হয় না কার বলুন, কিন্তু ঝগড়া হলেই গাল ফুলিয়ে বসে থাকবেন না কিংবা স্বামীর থেকে নিজেকে আলাদা করে নেবেন না। নিজের দোষ কম হোক অথবা বেশি, নিজেই উদ্যোগী হয়ে ক্ষমা প্রার্থনা করুন। রাগের কারণ বুঝতে চেষ্টা করুন। বিয়ের পর আবিষ্কার করলেন আপনার স্বামী মাঝে মধ্যে রেগে যান। প্রথম থেকেই এই ব্যাপারে সচেতন হন, রাগের কারণ বুঝতে চেষ্টা করুন। তারপর তাকে জানান যে এখন আর সে একা নয়, আপনিও তার সমস্যা সমাধানে সহযোগিতা করতে পারেন। মনে রাখবেন, নারীকে সৃষ্টি করা হয়নি পুরুষের মাথার অংশ থেকে, যেন সে মর্যাদায় পুরুষকে ছাড়িয়ে না যায়। পুরুষের পায়ের অঙ্গ থেকেও সৃষ্টি করা হয়নি তাকে, যেন সে পুরুষের কাছে অবহেলার পাত্র না হয়। নারীকে বের করা হয়েছে পুরুষের পাঁজর থেকে, যেন সে থাকে তার বাহুর নিচে হৃদয়ের কাছে, যেন পুরুষ তাকে ভালোবাসতে পারে এবং তার থেকে ভালোবাসা পেতেও পারে। নারীর ভালোবাসা ও সহমর্মিতা এমন চমৎকার এক ঝর্ণার উৎসরণ ঘটাতে পারে, যার পরশ পেলে অনায়াসে গলে যাবে পুরুষের মস্তিষ্ক। যেমন পানির গভীরতা পাথরকেও নরম করে ফেলে এবং গলিয়ে দেয়। কেবল ভালোবাসার মাধ্যমে জেগে উঠবে তার হৃদয়, তার বিবেক, ঘুম ভাঙবে তার চেতনার, সচেতন হবে সে তার সম্পদ ও ভবিষ্যতের ভাবনায়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।